আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা luxury Pakistani version 4 piece dress. এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। চলো আমরা ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পাবেন এই ড্রেসগুলো এখন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ফেব্রিক্স, আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। আমি ফুল ভিউটাকে দেখিয়ে দিব। খুব সুন্দর কালারগুলো দেখেন, কি সুন্দর কালার, আঙ্গুর কালারের মধ্যে আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। একটা একটু ডিটেলস দেখায়, বাকি কালার দেখিয়ে দিব। নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে। আর বাকিটা কিন্তু এই যে দামান পোর্শনে দেখেন আর একটা সুন্দর ডিজাইন করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কিন্তু কাজটা করা থাকবে এই ড্রেসটার মধ্যে। আমি ফুল ভিউটা একটু ভালোভাবে দেখাই। এই যে, আর এই ড্রেসটার ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসের কাজটা করা আছে, খুব সুন্দর হবে। আর এই ড্রেসগুলো পাবেন আপনারা ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44, কামিজের যে লংটা হয় সেই লংটা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স ম্যাচিং দুপাট্টা, এই যে সেম কাপড়ের সেম ফেব্রিক্সের পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। অল ওভার দুপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে এবং দুই পাশে হালকা কাট ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। চলো এটার বাকি কালারগুলো দেখিয়ে দেবো। এটা 1950 টাকার ড্রেস, আমরা এখন দিয়ে দিব 1690 টাকা, একদম অফার প্রাইস, মানে পাইকারি দামে পাচ্ছেন এক পিস ড্রেস নিল। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, ঠিক আছে? যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, 4 পিস পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো কিন্তু ড্রেস ভিউয়ার্স। এগুলো আপনার খুব কম প্রাইসে পাচ্ছেন এখন ড্রেসগুলো। আরও কালার আছে দুইটা। এটা হচ্ছে একদম ইয়েলো, বাটার শেডের ইয়েলো কালারটা, একই dress just colour change viewers, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সো সেম ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকে, same fabrics, everything is same. যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এই প্রাইসে কিন্তু সবসময় পাবেন না, বাট এখন অনেকটা লস প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা। একই ড্রেস ছিল, প্রাইস ছিল মাত্র 1690 টাকা, 1950-এর ড্রেস 1690। লাস্ট একটা কালার আছে, খুব সুন্দর কালার, এটা ল্যাভেন্ডার কালারটা, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। এই দেখেন কি সুন্দর কালেকশন, খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস থাকছে অনলি 1690 টাকা অফার প্রাইস। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।